এই ধরনের অঙ্কগুলো মাত্র পাঁচ সেকেন্ডে করা যায়। একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গ ওই সরলরেখার অর্ধেকের উপর অঙ্কিত বর্গের কত গুণ? দুই গুণ, তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ। এই অঙ্কটা কখনো কখনো অর্ধেকের উপর না বলে বলে এক তৃতীয়াংশের উপর কত গুণ, এক চতুর্থাংশের উপর কত গুণ, এক পঞ্চমাংশের উপর কত গুণ, অর্থাৎ এখানে একটা ভগ্নাংশ থাকে। তো এই ধরনের অঙ্কগুলো আপনি খুব সহজেই কীভাবে, অর্ধেক মানে কি জানি আমরা, এক বাই দুই। তাহলে এখানে যে হরটা থাকে শুধু হরের উপর স্কোয়ার করলে এর উত্তরটা হয়ে যায়। হরের উপর অর্ধেক মানে দুই, দুইয়ের স্কোয়ার মানে চার, তাহলে এর উত্তর হবে চার। একইভাবে এই প্রশ্নটা যদি ঘুরে এইভাবে আসে যে এক তৃতীয়াংশের উপর অঙ্কিত বর্গ কত গুণ, এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশের উপর অঙ্কিত বর্গ কত গুণ, একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গ ওই সরলরেখার এক তৃতীয়াংশের উপর অঙ্কিত বর্গের কত গুণ, অপশনগুলো তখন এরকম থাকবে না। এক তৃতীয়াংশ মানে কত গুণ, এক বাই তিন, অর্থাৎ তিনের উপর স্কোয়ার করব নয় গুণ, তখন এখানে একটা অপশন থাকবে নয়, নয় গুণ। আপনাদের কাছে প্রশ্ন যে এই পরীক্ষায় যদি আসে একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গ ওই সরলরেখার এক চতুর্থাংশের উপর এক চতুর্থাংশের উপর অঙ্কিত বর্গ কত গুণ, চতুর্থাংশের উপর অঙ্কিত বর্গের বর্গ কত গুণ। যদি ভিডিও এটা কমেন্টসে উত্তর দিন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস, ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।